বিচারপতির মতানৈক্যের জেরে আটকে গেল পাঁচজনের জামিন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার জামিন গিয়ে উঠল কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চে। আজ বুধবার হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ ৯ জনের জামিন মামলার রায় হওয়ার কথা ছিল। মঙ্গলবার দুপুরে দুই বিচারপতি মামলার রায় শোনেন, কিন্তু সেই সময় দুই বিচারপতি দুই রকম মত প্রকাশ করেন। এদিন মামলা শোনার পর বিচারপতি বন্দ্যোপাধ্যায় বলেন, মামলার দুটি ভাগ থাকলেও ফলাফল একই। তারপরেই ৯ জনের জামিন মঞ্জুর করে দেন তিনি। কিন্তু বিচারপতি অরূপ সিংহ রায় অভিন্ন মত পেশ করেন। এই মামলায় অভিযুক্ত চারজন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন মণ্ডলের জামিনের আবেদন মঞ্জুর করেন অরূপ সিংহ রায়। কিন্তু বাকি পাঁচজন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং শান্তিপ্রসাদ সিনহার জামিন খারিজ করে দেন তিনি। চারজনকে জামিন দেওয়ার বিষয়ে একমত থাকলেও বাকি পাঁচজনের ক্ষেত্রে ভিন্ন মত দেখা দেওয়ার কারণে নিয়োগ দুর্নীতির মামলা চলে গিয়েছে হাইকোর্টের তৃতীয় বেঞ্চে। যদিও প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশ মতোই সিঙ্গেল বেঞ্চে মামলার চূড়ান্ত রায় হবে। নিয়োগ দুর্নীতির মামলায় বিভিন্ন ভাগে এই ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রুপ সি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল পার্থ, সুবীরেশ, অশোক ও শান্তিপ্রসাদ সিনহাকে এবং ছিলেন চন্দনও। অন্যদিকে গ্রুপ ডি মামলায় শুধুমাত্র গ্রেপ্তার হয়েছিলেন শান্তিপ্রসাদ। পার্থ ও চন্দন ছাড়া নবম ও দশম শ্রেণীর মামলায় ৭ জনকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, 2022 সালে এসএসসি নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল। পার্থর ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে 49 কোটি 80 লক্ষ টাকা উদ্ধার করে ইডি। পরবর্তীকালে সিবিআই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলে সেই মামলাতে পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিককে গ্রেপ্তার করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দায়ের করা ওই মামলায় জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সংশ্লিষ্ট।